বুঝতে পারতেছি না জানি না, আমি তো এগুলো বিষয় যাই না, মারামারিতে যাই না। কেন? আমাদের আলেমে আলেমে যে এই ঘুতোঘুতি, মাঝখান দিয়া বদমাইশগুলো, যারা ইসলামের যারা শত্রু, তারা কিন্তু তাদের চক্রান্ত, তাদের ষড়যন্ত্র তারা চালিয়ে যাচ্ছে। আমাদের এগুলো দেখার সময় নেই। রসুল নূর না মাটি, রসুল কোন সময় নবী হলেন, এরপরে তারাবি নামাজ নিয়ে, বেতের নামাজ নিয়ে, তারপরে আর কি ফরজ নামাজের আমিন আসতে বলা জোরে বলা নিয়ে, তারপরে হাত ফরজ নামাজের পরে মোনাজাত তোলা না তোলা নিয়ে, এগুলো বিষয় নিয়ে আমাদের এখন চিন্তা করার সময় নেই। এগুলো নিয়ে বসে থাকার সময় আমাদের নাই। ফিলিস্তিন মৃত্যুপরিত রূপ নিয়েছে, জ্বলন্ত অগ্নিকুণ্ড হয়ে আছে। কাশ্মীর একটি মৃত্যুপুরী হয়ে আছে। সিরিয়া, ইয়েমেন সহ গোটা পৃথিবীর 55টি মুসলিম রাষ্ট্র নিয়ে ষড়যন্ত্র মেতে উঠেছে পশ্চিমারা। সম্মানিত ভাইয়েরা, পশ্চিমারা যারা ইহুদি খ্রিস্টান, আল্লাহর কথায় যারা মুসলমানদের দুশমন, আল্লাহর ভাষায় মুসলমানদের দুশমন হলো ইহুদি খ্রিস্টানরা। তারা কে শিয়া, কে সুন্নি, কে আহলে সুন্নত, কে আহলে হাদিস, কে হানাফি, কে শাফি, কে হাম্বলি, এগুলো দেখে না। তারা আমাদের পরিচয় জানে হলো আমরা মুসলমান। অতএব আমরা সকল ভেদাভেদ ভুলে আমাদের পরিচয় আমরা কি দেব? তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম। এক কালিমার দিকে আমাদের এক পরিচয় একটা, আমাদের কালেমা একটা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিছু প্রবলেম থাকবে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের ভিতরে, এই পরিচয় দিয়ে মাজারে সেজদা দেওয়ার মতো কিছু মুশরিক আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? তাহলে আমাদেরই তো, আমরা তো আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করি, আমাদের মধ্যেই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার কিছু মানুষ আছে মাজার দেখলেই সেজদা দেয়, আছে না নাই? প্রত্যেকটা জায়গায় কিছু ফিতনা, কিছু বাতিল একটা গোষ্ঠী এটা ছিল, আছে, থাকবে। কিন্তু এর মানে এটা নয় আমরা শুধু তাড়ায়া দিয়া আমাদের ভিতরে ইফতেরাক না করে আমরা এক কালিমার সুতায় আবদ্ধ হয়ে আমরা এক প্ল্যাটফর্মে চলে আসবো। জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন, আরো জোরে আমিন। যে সেই নবীর উপরে কোরআন নাজিল হয়েছে কত বছরে বলেন তো? আসতে বলবেন না, কত বছরে? 40 বছরে নবুয়ত পেলেন। কোরআনটা নাজিল হয়েছে কত বছরে? 23 বছরে।
23 বছরের প্রয়োজনের পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা এই কোরআন রাসূলকে উপহার দিয়েছেন। এবং এর মধ্যে এমন কিছু নাই যা নাই, এমন কিছু নাই যা বাদ পড়েছে, সব বলে দিয়েছেন। আপনি কারো বাড়িতে ঢুকবেন, এই ঢোকার নীতিমালাও কোরআনে আছে না নাই? কারো বাড়িতে ঢুকতে হলে কি চোরের মতো ঢুকতে হয় না সালাম দিয়ে ঢুকতে হয়? কোরআনে আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। কারো বাড়িতে প্রবেশ করতে যেও না যতক্ষণ না তুমি অনুমতি না পেয়েছো। অনুমতি যখন পাবে সেই সময় তুমি সালাম দিয়ে ঢুকো। কারো জানালার দিকে তুমি উকি মেরে তাকায়ও না। কারো বাড়িতে বিনা অনুমতিতে প্রবেশ করতে যেও না। রাসূল এমন কেমন হাদিস এসেছে, রাসূল বলেছেন, যদি কেউ অজান্তে তোমাকে না জেনে তোমার জানালায় যদি কেউ উকি মারে তার চোখ কানা করে দাও। আছে কিনা? অপরাধ এটা। তাহলে কোরআনে আল্লাহ তাআলা যদি মানুষের বাড়িতে ঢুকতে হয় কেমনে এই বিধান থাকে, রাষ্ট্র পরিচালনার কোনো আইন নীতিমালা নাই তো মনে হয়? আসতে বলবেন না, আছে না নাই? আচ্ছা, আল্লাহ তাআলা এর মধ্যে সবকিছু বলে দিয়েছেন। আমি এমন সূরা থেকে আজকে আলোচনা করতে চাচ্ছি, এই সূরাটার পুরোপুরি আলোচনা যদি কেউ শুনতে চান ইহ জন্মে আর হবে না। সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এক টানা 10 বছর শুধু সূরা বাকারাই পড়েছেন। তাকে বলা হলো আর কি সূরা নাই? তিনি বললেন, আমি তো 10 বছরের সূরা বাকারাই শেষ করতে পারিনি। সুবহানাল্লাহ বলবেন না? কত বছর? 10 বছর শুধু একটা সূরা তার পড়তেই গেছে। এত বড় একটা সূরা, আড়াই পারা জুড়ে 286টা আয়াত আল্লাহ তাআলা এই সূরার মধ্যে দিয়েছেন। এর মধ্যে আমি দুটো আয়াত আমি তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই দুটো আয়াতে দুটা স্থায়ী জায়গার কথা জানিয়ে দিয়েছেন। একটা হলো জাহান্নামের স্থায়ী বাসিন্দা কারা হবে, আর একটা হলো জান্নাতের স্থায়ী বাসিন্দা কারা হবে। আমরা বাসিন্দা হতে চাই জাহান্নামের না জান্নাতের? জাহান্নামের না জান্নাতের? জান্নাতের। আল্লাহ তাআলা জাহান্নাম দিয়ে শুরু করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বালা মান কাসাবা সাইয়্যাতান ওয়া আহাতাত বিহি খাতিআতুহু ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তবে হ্যাঁ, যে সমস্ত বান্দাগুলো পাপ কাজ করবে, কাসাবা সাইয়্যাতান ওয়া যখন কোন বান্দা পাপ কাজে নিজেকে জড়িয়ে রাখবে, পাপ তাকে ঘেরাও করে ফেলবে। পাপ তাকে কি করবে? ঘেরাও করে ফেলবে। দেখবেন যদি কোনো মানুষ বিড়ি খায়, বিড়ির চিহ্ন ফুটে ওঠে কোথায় বলেন? বাইরে। এমনি ভিতরে তো সব নষ্ট হয়ই, ওটা ভিতরের বাইরের বিষয়, কি ভিতরের বিষয়। কিন্তু বিড়ি যখন কেউ খায়, বিড়ি খেলে তার সিমটমটা প্রকাশ পায় কোথায়? ঠোঁটে। ঠোঁটটা দেখলে মনে হয় এটা পাক্কা বিড়ি খোর। রাগ করতেছেন নাকি আপনারা? হুজুর বিড়ি খাই খাই আপনি এরকম করে গালি দিচ্ছেন। ঠোঁটটা সুন্দর গোলাপি কালার কে করে দিয়েছেন? ঠোঁটের যে কালার, পৃথিবীর কোন কালার দিয়ে এমন সুন্দর কালার কি বানানো সম্ভব না। এই ঠোঁটটা কে দিয়েছেন? আর বিড়ি খায় নষ্ট করলো কে? আল্লাহ। আল্লাহ নষ্ট করছে, আমরা নষ্ট করেছি। তাহলে দেখেন, পাপ আমি করলাম, পাপ আমাকে ঘেরাও করে ফেললো। ঘেরাও করেনি? ঘেরাও করে ফেলেছে। পাপ থাকবে যেখানে, রোগ থাকবে সেখানে। সমাজে পাপ যত কমে যাবে, হসপিটাল তত কমে যাবে। সমাজে যত পাপ কাজ কমে যাবে, সেখানে চিকিৎসার প্রয়োজন কম হয়ে যাবে। বান্দা যখন জেনার কাছে যাবে না, বড় বড় রোগ আজকে দুনিয়ার দিকে তাকান, HIV মতো মারাত্মক রোগ, গনোরিয়া, সিফিলিসের মতো বড় বড় রোগ, এই সমস্ত রোগের মূল কারণ হলো একমাত্র অবাধ যৌনাচার, জেনার কারণ। আমি পাপ করব, পাপ আমাকে ঘেরাও করে ফেলবে। তাফসীর এসেছে, যখন কোনো বান্দা পাপ করে তখন ওই সমস্ত পাপী বান্দার মধ্যে সাতটা জিনিস চলে আসে, সাতটা নিকৃষ্ট জিনিস তার মধ্যে লালন হয়। এক নাম্বার, যখন সে পাপ কাজ করে তখন সে নির্লজ্জ হয়ে যায়, তার মধ্যে কোনো লজ্জা থাকে না, সে নির্লজ্জ হয়ে যায়। কেমন আছে? জি, কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? আলোচনা চালিয়ে যাই, কিন্তু আমি তো কষ্ট পাচ্ছি, আমি বসে আছি আর আপনি দাঁড়িয়ে আছেন। আপনাদের কারো কষ্ট নাই তো? আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ তুমি দাঁড়িয়ে থাকাকে জান্নাতের কারণ করে দাও, জান্নাতের ওসিলা করে দাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন। কোরআনের জন্য একটু কষ্ট করছেন এই তো। যখন কোন বান্দা পাপ কাজ করে তখন তার মধ্যে সাতটা জঘন্য জিনিস চলে আসে, সাতটা নিন্দনীয় জিনিস চলে আসে। এক নাম্বার হলো সে নির্লজ্জ হয়ে যায়। ইযা লাম তাস্তাহি মা শি'তা, যখন তোমার লজ্জা থাকবে না তখন তুমি যা ইচ্ছা তাই করতে পারো।
অটোমোটে ভিডিও করছেন? অটোমোটে ওটা কাঁপতেছে।
লজ্জা যার আছে ঈমান তার ঠিকই আছে, লজ্জা যার নাই তার সব শেষ হয়ে যাবে। এই জন্য আমার বন্ধুগণ, যখন কোনো বান্দা পাপ করে তখন সে নির্লজ্জ হয়ে যায়, তার মধ্যে লজ্জা জ্ঞানটা থাকে না, শরম থাকে না, চক্ষু লজ্জা থাকে না, সমস্ত লজ্জা সে বেঁচে খায় নষ্ট করে ফেলে।
কটা জানেন? নতুন একটা ক্যামেরা, পিছনে দেওয়া যাবে না,
এই জন্য পাপ কাজের দিকে বান্দা যাবে না, বান্দা ভালো কাজের চেষ্টা করবে।
সমস্যা না।
পাপ হতে পারে, তবে পরিকল্পিত কোনো গুনাহ ইমানদার করতে পারে না। আমার বন্ধুগণ, নাম্বার 2 হলো চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে যায়।
একটা ভিডিও 2 ঘন্টা করে ভাগ করি।
যখন কোনো বান্দা মদ্যপান করে, মদ্যপান করার সঙ্গে সঙ্গে তার বাহ্যিক একটা সিমটম প্রকাশ পেয়ে যায়। তার চক্ষুটা কি হয় বলেন? কি হয়? চোখ তখন লাল হয়ে যায়। আমার বন্ধুগণ, তার চোখ বলে দেয় সে মদ্যপায়ী, সে পাপ করলো, পাপ তাকে ঘেরাও করে ফেললো, তার সৌন্দর্য নষ্ট হয়ে গেল, চেহারার মধ্যে যে নূরটা, সেই নূরটা নষ্ট হয়ে যাবে। এক নম্বর হলো নির্লজ্জ হয়ে যাওয়া, নাম্বার 2 হলো সৌন্দর্য নষ্ট হয়ে যাওয়া, নাম্বার 3 সে নতুন নতুন রোগে রোগাক্রান্ত হয়ে পড়বে।
দেখাতে কেমন?
আজকের দুনিয়া, আধুনিক দুনিয়া আমরা বলি, আগের যে পুরাতন যুগে আমার দাদারা সময়গুলো কাটিয়েছেন তার চাইতে আজকের সমাজ আধুনিক চিকিৎসা থাকার পরেও রোগের পরিমাণ কমেছে না বেড়েছে?
দেখাতে কেমন স্যার?
রোগের প্রকারও কমছে না বাড়ছে? বাড়ছে। আগে সামান্য জ্বর হলে পরে একটু রসুন, একটু কালো জিরা, সরিষার তিল চাবা চাবা খেলেই ঠিক হয়ে যেত। এখন হাই পাওয়ারের অ্যান্টিবায়োটিক খাওয়ার পরে অসুখগুলো সারে না। কেন সারে না? এর মূল কারণ হলো সমাজে যখন পাপের পরিমাণ বেড়ে যাবে তখন এমন ধরনের দুরারোগ্য রোগ হবে, সেই রোগ থেকে বান্দা সহজে নাজাত পাবে না। আমার বন্ধুগণ, নাম্বার 4 হলো যখন কোনো বান্দা পাপ করবে তখন সেই বান্দার রিজিক বরকত শূন্য হয়ে যাবে, তার রিজিকে কোনো বরকত থাকবে না। হাজার হাজার কোটি টাকার মালিক হওয়ার পরও সে রিজিকে বরকত পাবে না। হাজার হাজার টাকার মালিক কিন্তু পেট ভরে খেতে পারে না, এমন ধনী আমার দেশে আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? কোটি কোটি টাকার মালিক এই ব্যাংকে, ওই ব্যাংকে, ওই ব্যাংকে সারাদিন ঘোরাফেরা করতেই চলে যায়, অ্যাডজাস্ট করতেই চলে যায়, ডিপোজিট করতেই চলে যায়। কিন্তু যখন সে খাইতে বসে, খাইতে বসার আগে সামনে এক কেজি আঙ্গুর নিয়ে বসেছে, খাওয়ার সময় মাত্র একটা আঙ্গুর মুখে দিয়া কয়, আহারে আমার পোড়া কপাল, আর খেতে পারি না। একটা আঙ্গুর খায় আর এতিমের মতো ছায়া থাকে আঙ্গুরের দিকে।
হাজার হাজার কোটি টাকার মালিক খেতে পারছে না। শহরের মানুষ বেশি খায় না গ্রামের মানুষ বেশি খায়? বলেন, টাকা বেশি কাদের? শহরের মানুষের। শহরের মানুষের টাকা বেশি, খায় কম। আর গ্রামের মানুষের টাকা কম, খায় বেশি। গ্রামের মানুষ তো খাওয়ার সময় পাজামার ফিতা খুলে নিয়ে বসে, ঠিক আছে না? যদি কম হয় ফজরে উঠে যায়, জমিতে চাষ করে, মাঠে কাজ করে, 8টা 9টার মধ্যে বাড়িতে এসে বউকে ডাক দিয়ে বলে, দেখো তো রাতের ওই পাতিলের নিচের পান্তাটা আছে নাকি?
নাম লেখা যায় না,
পান্তা নিয়ে বসে গেল, কাঁচা মরিচ আর পেঁয়াজ নিয়ে বসলো, 1 কেজি পান্তা দুগ্রাসে খাইয়া যখন বলা হয় আর কি লাগবে, আরেক বোল হলে ভালো হয়।
তার নাম লেখা যাবে না, হুমকি
বরকত দেওয়ার মালিককে আসতে বলবেন না, বরকত দেওয়ার মালিককে আল্লাহ তাআলা।
কঠিন।
হাজার হাজার কোটি টাকার মালিক, এটা আপনার মূল রিজিক নয়।
ইউটিউবে ঝামেলা না, ইউটিউবে ঝামেলা না,
বাড়িতে যায় দেখে বউ ঠিক নাই, ছেলেটা ইয়াবা খায়, মেয়েটা আরেকদিকে লাইন মারে, শান্তি আছে?
এই জন্য ফেসবুক মডেল দিচ্ছে না। ফেসবুক থাম্বনেলে মদ লিখে দেখ, মদ লিখে আছে হবে না। ওই
আসতে বলবেন না, শান্তি আছে?
মৌলিকি থাম্বনেলে মৌলিকি
শান্তি নেই। আমার বন্ধুগণ, আমরা অনেকে রিজিকের ব্যাখ্যা বুঝি না। রিজিক মানে বুঝি শুধু অর্থবিত্ত, জমা জমি সম্পদ না। সর্বনিম্ন রিজিক হলো টাকা পয়সা, সর্বোত্তম রিজিক হলো নিজের সুস্থতা, আর পরিপূর্ণ রিজিক হলো আল্লাহর সন্তুষ্টি হাসিল করা। গোটা দুনিয়া আমার জন্য হলো, আমি নিজে অসুস্থ কোনো লাভ নাই, সুস্থতা একটা রিজিক, একটা সুন্দর পরিবার, নেক স্ত্রী, নেক সন্তান একটা বড় রিজিক। গোটা দুনিয়া আমার নামে সবকিছু আছে, কিন্তু সন্তানগুলো সন্ত্রাসী, লাভ নাই। এমন বহু ধনী লোকের সন্তান আছে, সন্তান গিয়ে বাবার মাথায় পিস্তল ঠেকায়, আছে না নাই? তাহলে যখন পাপ কাজ বেড়ে যাবে, পরিবার নিয়ন্ত্রণহীন হয়ে যাবে, নিজেও নিয়ন্ত্রণহীন হয়ে যাবে, বরকত শূন্য হয়ে যাবে, নির্লজ্জ হয়ে যাবে, সৌন্দর্য চেহারা নষ্ট হয়ে যাবে। নাম্বার 5 হলো, যখন কোনো বান্দা ঘন ঘন পাপ কাজগুলো করবে, সবাই তাকে মনে মনে ঘৃণা করবে।
থাম্বনেল সব রিমুভ করে দেবো।
ঠিক কিনা বলেন? পাপীকে কিন্তু একজন পাপীকে কিন্তু একজন পাপীও পছন্দ করে না। দেখবেন এক মুনাফিক আরেক মুনাফিকের কাছে, তুই তো বেটা মুনাফিক, ও নিজেও কিন্তু মুনাফিক। ঠিক আছে না? আচ্ছা, আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারি, যে বান্দা পাপকে গ্রহণ করে নেবে, বালা মান কাসাবা সাইয়্যাতান ওয়া হাতাত বিহি খাতিয়াতুহু, পাপ তাকে ঘেরাও করে ফেলবে। তবে হ্যাঁ, এখানে কোন পাপের কথা বলা আছে? বান্দা যার নাম তার জীবনে গুনাহ হবেই। এই জায়গায় কেন গোটা দুনিয়া জুড়ে এই 400 কোটি মানুষ, পৃথিবীর একজন মানুষ বলতে পারবে না যে আমার জীবনে কোনো গুনাহ নাই। গুনাহ হবেই। গুনাহ করা বান্দার যোগ্যতা, গুনাহ না করা ফেরেশতার যোগ্যতা। কিন্তু আপনারা বলুন তো, ফেরেশতার দাম বেশি না মানুষের দাম বেশি? বলেন। আমরা কিন্তু অনেক সময় বলি, আরে তুমি তো ফেরেশতা হয়ে গেছো, এরকম বলি না অনেক সময়? কিন্তু না, ফেরেশতার চাইতে মানুষের দাম বেশি। যেরকম সুবহানাল্লাহ। কই যান, আসবে না? আচ্ছা আসে ইনশাআল্লাহ। আপনারা কষ্ট পাচ্ছেন না তো? শোনা যায় কথাগুলো, শুনতে পাচ্ছেন সবাই? আচ্ছা, তাহলে ফেরেশতার গুনাহ করার যোগ্যতা নাই, আর মানুষের গুনাহ করার যোগ্যতা থাকার পরেও যে বান্দা গুনাহ করে না, তখন ওই বান্দার দাম ফেরেশতার চাইতে বেশি হয়ে যায়, ফেরেশতার চাইতে বেশি হয়ে যায়। কারণ ফেরেশতার কোনো কামনা নাই, ফেরেশতার কোনো বাসনা নাই, ফেরেশতার কোনো লোভ নাই, ফেরেশতার কোনো যৌন কামনা নাই, ফেরেশতার কোনো সম্পদের কোনো মোহ নাই। কিন্তু বান্দার মধ্যে এই মোহ, এই আকর্ষণ কে করে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারা মিনায যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারথ যালিকা মাতাউল হায়াতুদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। জোরে বলুন আল্লাহু আকবার। মানুষের জন্য আকর্ষণীয় করে দেওয়া হয়েছে ছটা জিনিস কি? এর মধ্যে এক নম্বর হলো নারী। নারীর জন্য পুরুষকে, পুরুষের জন্য নারীকে। এমন ফাংশন ফেরেশতার মধ্যে আছে নাকি? আসতে বলবেন না, আছে নাকি? নাই। আমার বন্ধুগণ, এই দুনিয়াতে প্রথম যে মার্ডার কেসটা হয়েছে, যে প্রথম যে খুনটা হলো, এই খুনটা হয়েছে কোন জিনিসকে কেন্দ্র করে বলেন? ওয়াজ সবাই পারেনি দেখি।
তাহলে প্রথম মামলা হয়েছে কি বাদী মামলা বলেন তো? নারীকে নিয়ে মামলা, তা অন্য কেউ করে নাই।
টাকা দাও দিন।
হাবিল কাবিল দ্বন্দ্ব। আমার আব্বা জান আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাদের ঔরসে আল্লাহ তাআলা সন্তানগুলো দান করেছিলেন। এই হাবিল এই কাবিল দুজন যখন দ্বন্দ্ব শুরু হয়ে গেছে, হাবিল ছিল ভালো, কাবিলটা যখন অবৈধ একটা কামনা করে বসলো, শেষ পর্যন্ত একটা নারীকে পাবার জন্য, তাকে বিয়ে করার জন্য নিজের আপন ভাইকে পর্যন্ত খুন করে ফেললো।
আমার একটা আছে তোমার একটা সিজনের শুরুতে শুরু এটা পরে দেখে না, এখন বের করে লাগবে ক্যামেরা দেখে না।
তাহলে পৃথিবীর প্রথম খুন হলো ভাই ভাইকে খুন করা। পৃথিবীর প্রথম অপরাধ হলো, পৃথিবীর প্রথম যে খুন করা হয়েছে যে অপরাধ, সেটা হলো নারীকে পাওয়ার জন্য। আল্লাহ বলছেন, বান্দারা, আমি ছটা জিনিসকে তোমার জন্য আকর্ষণীয় করেছি। এক নম্বর হলো নারী পুরুষের জন্য, আর পুরুষের নারীর জন্য পুরুষকে আমি আল্লাহ আকর্ষণীয় করে দিয়েছি। তবে হ্যাঁ, এই আকর্ষণটা অবশ্যই বৈধ যদি বিয়ে মাফিক হয়, বিয়ের মধ্য দিয়ে হয়। আল্লাহ তাআলা তোমার জন্য সওয়াব লিখবেন, কিন্তু বিবাহ বহির্ভূত হলে পরে সওয়াব না জেনা? সওয়াব না জেনা? আজকের সমাজে বিয়ের পরিমাণ বেশি না জেনার পরিমাণ বেশি? আজ বিয়ের পরিমাণ বেশি না জেনার পরিমাণ বেশি? আজকে বইয়ের হক আদায় হয়? আসতে কয়, বইয়ের হক আদায় হয় না? কার হক আদায় হয়? হ্যাঁ, ভুল বলে। বইয়ের হক আদায় হবে না কেন? তবে হ্যাঁ, লঙ্ঘিত হচ্ছে। বইয়ের যে প্রকৃত হক স্বামী আদায় করছে না, আবার স্বামীর যে হক বউ ঠিক মতো আদায় করছে না। হক লঙ্ঘিত গুনাহ আজকের এই সমাজে এই পারস্পরিক হক লঙ্ঘনের গুনাহ আছে না নাই বলেন তো? আসতে বলবেন না, আছে না নাই? বউয়ের হক আদায় করে কিন্তু নিজের বউ না, অন্যের বউ। আমি কি ভুল বলছি? পরকীয়ার পরিমাণ কমছে না বাড়ছে? আপনি থানায় যান, থানায় গিয়ে আপনার একটু রিপোর্ট নেন। আমি গত পরশু দিন আমি কয়েকদিন সাতক্ষীরার সফরে ছিলাম। আমার আগামীকালকে মাহফিল খুব।